দাদু আমার বন্ধু বিয়া করছে, আমিও বিয়া করমু।
না রে নাতি, তোর বিয়া করার বয়স হয় নাই, দুদিন পর তোর বন্ধু মারা খাইবো।
বন্ধু আমি বিয়া করমু না, দাদু কইছে তুই দুদিন পর মারা খাইবি। বিদায় বন্ধু, ভালো থেকো পারে।
চাচা, আপনি ফিডার খাচ্ছেন কেন?
নাতি আমারে ফিডার ধরাইয়া দিয়া ককপিটে গিয়া বসছে, ও নাকি বিমান চালাইবো।
ওই পিচ্চি, দরজা খোল দ্রুত।
দরজা গুতায়া লাভ নাই, আমারে তোরা বিমানে কানতে দিস নাই, আজ তোগরে লয়া মহাকাশ ঘুরমু। এই মেশিন, তাড়াতাড়ি টাকা বের কর, টুনটুনিরে নিয়ে ঘুরতে যামু। এই, টাকা না দিয়ে দুধ দিলি কেরে? তোর কার্ডে টাকা নেই তাই দুধ দিয়েছে। তাহলে আমরা ঘুরতে না গিয়ে এখন ফিডার খাই।
চাচি, আপনার নাতিকে থামান না কেন? পাঠার মতো প্যা প্যা করে কান্দে, সবাই ডিস্টার্ব হচ্ছে।
গুরু আমাকে পাঠা বলল, তুই কিছু কইলি না বুড়ি?
আমার নাতি পাঠার মতো প্যা প্যা করে কাঁদবে না হাসবে, তাতে তোর কি? গেলাম না তোকে বিমানে।
এই নির্বাচন অফিসের লোকেরা কই রে? আমার নামে কি অবস্থা করছো, তাড়াতাড়ি বাইর হ।
কেন বাবু, তোমার নামে কি সমস্যা?
আমার নাম মন্টু মিয়া, আর এরা আইডি কার্ডে দিছে বল্টু মিয়া। আজ সবাইরে বল্টু বানামু।
দেখ নাতি, তোর জন্য বাইক নিয়ে এসেছি, তুই খেলবি।
বুড়ি তুই খেল না, বাইক এনেছিস? আমার অরিজিনাল বাইক লাগবে, অরিজিনাল। বেশি বেশি প্রেম করমু, অরিজিনাল বাইক ছাড়া বেশি বেশি প্রেম করা যাইবো না, মেয়েরা পড়তে চায় না। দাদু আমি চুমাইয়ারে বিয়া করমু।
খবরদার, ওর কথা বলবি না, তোর জন্য ওর থেকে ভালো মাইয়া আইনা দিমু।
চুমাইয়া তুই আমারে ভুইলা যা, আমার দাদু বলছে আমারে অনেক ভালো মাইয়া দিব।
কি রে নাতি, হঠাৎ পারফিউম মাখছিস কেন?
বুড়ি তোমার দেখি কোনো বুদ্ধি নাই, নতুন নার্স আইছে তাই আমি একটু ভাব নেওয়ার চেষ্টায় আছি।
চাচি, আপনি ফিডার খাচ্ছেন আর বাবুকে চা দিছেন কেন?
ওই নার্স, কথা কম কও, আমার ফিডার খাওয়ার বয়স আছে?
কান্দোস কেন নাতি, দাঁড়া তোর ফিডার আনতাছি।
এই বুড়ি, ফিডার আনবি না কইলাম, আমি ভাত খামু।
এই নাতি, তোরে ভাত দিব কেমনে? তোর ভাত খাওয়ার বয়স হইছে নাকি?
তুই যা কইবার কয়ালো, আমি ভাতই খামু।
ওই পাইলট, তুই ককপিট রাইখা লেট্রিনে গেছস আর নাতি দরজা লাগায় ককপিটে বসছে। ওই নাতি, দরজা খোল।
বুইড়া, দরজা গুতাইয়া লাভ নাই, আজ তোগরে নিয়ে চান্দের দেশে যামু।
ব্যাগ নিয়ে কই যাচ্ছ গো বাবু?
বাজারে যাই গো চাচা।
এত অল্প বয়সে বাজার করতে যাও?
বাজার না করতে গেলে বউ পেদাবে।
তোমার ভবিষ্যৎ প্ল্যান কি বাবু?
ভাবছি সামনের নির্বাচনে ভোটে দাঁড়াবো।
এই বয়সে এত বড় প্ল্যান, দেশটা চালাবে কিভাবে?
দেশ চালানোর জন্য কি বয়স লাগে? দাদি, আমি প্রীতিরে বিয়া করমু।
না রে নাতি, ও একটা পাজি মাইয়া, আমি তোর জন্য লক্ষ্মী মাইয়া আইনা দিমু।
প্রীতি, আমি তোরে বিয়া করতে পারুম না, দাদি কইছে তুই পাজি মাইয়া, দাদি আমারে লক্ষ্মী মাইয়া দিব।